আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো soudi arab-এর খুব সুন্দর একটি মসজিদ। মসজিদটি অবস্থিত আছে সৌদি riyadh-এর রিমাল শহরে। খুব দৃষ্টিনন্দন একটি মসজিদ, যেটি আমাদের বাংলাদেশে সচরাচর এই ধরনের মসজিদ দেখা যায় না। এখন আমি আপনাদেরকে মসজিদের ভিতরে নিয়ে গিয়ে দেখাবো এখানের নিয়মগুলো এবং কি এখানে যে নান্দনিক দৃষ্টিসম্পন্ন যে মসজিদগুলো, এটি সেগুলোর মধ্যে একটি। এই যে দেখুন কি পরিমাণ লাইটিং করা আছে এখানে। তারপরে আপনার এখানে এই যে একটা ফ্রিজ আছে পানি খাওয়ার জন্য, আপনি আনলিমিটেড যত খুশি পানি এখান থেকে নিয়ে খেতে পারবেন। আমি এখন একটি নিব, আপনারা দেখতেছেন। এই যে আমি একটা পানি নিলাম। আমি চাইলে এখান থেকে দুটা তিনটা নিতে পারি, তবে একটা নেওয়াই ভালো। এই যে দেখতেছেন সবাই এখানে কোরআন শরীফ পাঠ করতেছে। আমাদের দেশে তো মানুষ নামাজ পড়ে আর বের হয়, তো এখানে নামাজ শুরুর আগেও অনেকে কোরআন শরীফ পড়ে, নামাজ শেষেও কোরআন শরীফ পড়ে। আসলে এখানের ধর্মীয় রীতিনীতিগুলো আসলে আমাদের দেশের সাথে টোটালি মিলে না। এখানে আসলে বুঝবেন আসলে মানুষ কতভাবে আল্লাহর কাছে সাহায্য চায়, কিন্তু আমাদের দেশে তো শুধু নামাজ পড়ে আর বের হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানের যে উজু করার জায়গাটা আছে সেটা দেখাবো। এখানে উজু করার যে জায়গাটা আছে ওখানে দুইটি করে ট্যাপ দেওয়া আছে প্রতিটাতে, গরম ঠান্ডা দুইটি পানি পাওয়া যাবে, অর্থাৎ গিজার বসানো আছে এখানে। কত উন্নত তাদের দেশটা। এটা হচ্ছে মসজিদের পিছনের দরজা, আপনি চাইলে এখান দিয়েও যেতে পারেন। আমি সামনে প্রথমে যে দরজাটা দেখাইছি ওখান দিয়েও যেতে পারেন। যেটা হচ্ছে অজুখানা, প্লাস ওই পাশে টয়লেট আছে। এগুলো হচ্ছে ট্যাপ, এই যে দুইটি করে ট্যাপ দেওয়া আছে দেখতেছেন। আপনি চাইলে গরম পানি দিয়ে।